আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য হাজির হলাম সেটি শিরোনাম হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস ম্যাজিকে উজ্জ্বল বাংলাদেশ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সবাই জানেন যে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার আগে থেকেই বিশ্বের বুকে তিনি অত্যন্ত পরিচিত একটি নাম। সারা বিশ্বের এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যে বিশ্ববিদ্যালয়ে প্রধান প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে উনি বক্তৃতা দেননি এবং সারা বিশ্বে তার চিন্তাভাবনা এবং তার বক্তব্য সারা পৃথিবীর মানুষ অত্যন্ত আগ্রহের সাথে শুনে থাকে। তো আজকে এই প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস কীভাবে বাংলাদেশের ভাবমর্যাদাকে বিশ্বের বুকে উজ্জ্বল করছে এবং কিভাবে বাংলাদেশ এখন বিশ্বের বুকে নতুন করে আবির্ভূত হয়েছে, এ নিয়েই মূলত আমার আজকের আলোচনা। অধ্যাপক মুহাম্মদ ইউনুস ইতিমধ্যে বিশ্ব রাজনীতিতে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। একজন বিশ্ব নেতা হিসেবে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার বডি পোশ্চার, তার অসাধারণ কথা বলার স্টাইল, তার বাচনভঙ্গি, তার উপস্থাপন শৈলী, বিশ্ব নেতাদের সাথে নেটিভদের মতো তার ইংরেজিতে কথোপকথন ও ভাষণ, একজন দক্ষ কূটনীতির মতো অন্য বিশ্ব নেতাদের উপর প্রভাব বিস্তার এবং বিশ্ব ফোরামগুলোতে তার আকর্ষণীয় সরব উপস্থিতি ইত্যাদির কারণেই বাংলাদেশ আজ বিশ্বাঙ্গনে একটি উল্লেখযোগ্য উজ্জ্বল দেশে পরিণত হয়েছে। বিগত সাত মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, আজারবাইজানে ডি এইট সম্মেলন, চীন সফর, সর্বশেষ থাইল্যান্ডে সদ্য অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে ইত্যাদি বিশ্ব ফোরামে বাংলাদেশকে তিনি অসাধারণভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছেন। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে আপাতত বিশ্বের অন্য কারোর সাথে তুলনা করা যাচ্ছে না। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার আগেই বিশ্বের জনপ্রিয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। তার আকাশচুম্বী জনপ্রিয়তা আজ বাংলাদেশের ইমেজ সংকটের উত্তরণ ঘটিয়ে অপার সম্ভাবনা তৈরি করেছে। রাজনৈতিক অঙ্গনের লোক না হয়ে তিনি যে বিশ্ব রাজনীতিতে দাপিয়ে বেড়াচ্ছেন, তাতেই প্রতিবেশী দেশের কূটনৈতিক অস্ত্র ইতিমধ্যেই অকার্যকর করে হয়ে যাচ্ছে বলে আমরা মনে করছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকে তার উপস্থিতির সময় নরেন্দ্র মোদী সহ ভারতীয় দল একযুগে দাঁড়িয়ে তাকে অভিবাদন জ্ঞাপনে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের চাণক্য নীতিকে হারিয়ে দিয়েছেন। তার মানে তার ব্যক্তিত্বের কাছে ভারতীয় প্রধানমন্ত্রী সহ গোটা দলটির পারফরমেন্স এক কথায় ম্রিয়মাণ হয়ে পড়েছে। নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠকে তিনি যেভাবে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো তুলে ধরেছেন, বিশেষ করে ভারতে আশ্রয় থাকা ফ্যাসিস্ট sheikh hasina বাংলাদেশের প্রত্যাবাসনের বিষয়টি তার দেশের স্বার্থকে সবার উপরে তুলে ধরেছে। এখানে উল্লেখ করা যেতে পারে যে বিশ্বের পঞ্চাশটি দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের নিয়ে তার বৈঠকটি আন্তর্জাতিক বিশেষজ্ঞদের কাছে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে। ডি এইট সামিটে তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানের সাথে তার কয়েকবার বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকগুলোতে এরদোগান বাংলাদেশে সামরিক ও বাণিজ্য সহায়তা দেওয়ার অঙ্গীকার কথা ব্যক্ত করেছেন। ইতিমধ্যে তুরস্ক আমাদের দেশকে শক্তিশালী ড্রোন প্রদান করেছে, যা পার্শ্ববর্তী দেশের সীমান্তে মোতায়েন করা হয়েছে বলে দেশের মিডিয়ায় হইচই পড়ে গেছে। তাছাড়া তুরস্ক আধুনিক মিসাইল সহ সর্বশেষ আধুনিক প্রযুক্তি দেবে বলে জানা গেছে। ইতিমধ্যে তার প্রক্রিয়া শুরু হয়েছে। এর ফলে বাংলাদেশ প্রতিরক্ষার দিক থেকে শক্তিশালী হয়ে উঠবে, যা এই অঞ্চলে সামরিক ভারসাম্য তৈরিতে ভূমিকা রাখবে বলে আমরা আশা করছি। ডক্টর ইউনূস ভারতের মোদির সাথে বৈঠকে অমীমাংসিত ইস্যু যেমন তিস্তা গঙ্গার পানি বন্টন, সীমান্তে বিএসএফের বাংলাদেশিদেরকে অহেতুক হত্যাসহ বিভিন্ন মুখ্য ইস্যু তুলে ধরে এর দ্রুত সমাধানের উপর গুরুত্ব আরোপ করেন। ন্যায্যতা ও সমতার ভিত্তিতে সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার কথা বলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি তার স্মরণীয় উক্তি সেভেন সিস্টার ল্যান্ডলকড এবং সঙ্গত কারণে ওশেনের মতো সমুদ্রে অভিভাবকত্বের কথা তিনি বলেন। এতে প্রতিবেশী দেশের সর্বমহলে ঝড় বয়ে যায়। বিশ্ব রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশ অন্যতম ফ্যাক্টর হিসেবে আত্মপ্রকাশ করেছে। বর্তমানে আমেরিকা, চীন, ভারত সবাই দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এক্ষেত্রে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের অগ্রণী ভূমিকা পালন করবেন বলে বিশেষজ্ঞরা আশা ব্যক্ত করছেন। আমেরিকার ট্রাম্প প্রশাসন অন্য দেশের সাথে বাংলাদেশের উপর শুল্ক আরোপ করায় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে অনেকেই মনে করছেন। এক জরুরি বৈঠকে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ করার ফলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না বলে উপদেষ্টাদের সাথে বৈঠকে আশ্বস্ত করেছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস একজন ঝানু বিশ্ব নেতা হিসেবে দেশ ও জাতির ভাবমর্যাদা বিশ্বের সামনে উজ্জ্বল করার জন্য নিজেকে নিয়োজিত করেছেন, যা অতীতে অন্য কারো দ্বারাই এভাবে তুলে ধরা সম্ভব হয়নি। তাই আমাদেরকে দলমত নির্বিশেষে ডক্টর ইউনূস ও তার অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা অবশ্যই কর্তব্য। আসুন আমরা জাতিকে নানাভাবে বিভক্ত না করে আমরা একযোগে অধ্যাপক প্রফেসর ইউনূসকে দেশ ও জাতির সাথে সহযোগিতা করে যাই। সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার আজকের আলোচনায় যেটি শুরু করেছিলাম সেটির শিরোনাম ছিল ডক্টর মুহাম্মদ ইউনুস ম্যাজিকে উজ্জ্বল বাংলাদেশ। আমি এ বিষয়ে আর বিস্তৃত কথা না বলে দু একটি কথা বলে আজকের আলোচনার সমাপ্তি টানব। সেটি হচ্ছে যে বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর অতিক্রান্ত হয়েছে। বাংলাদেশ অনেক চড়াই উতরাই পার হয়ে আজকের এই অবস্থানে এসেছে। নানান ধরনের ঘাত প্রতিঘাত, নানান ধরনের রাজনৈতিক উত্থান পতন, নানান ধরনের রাজনৈতিক টালমাটাল অবস্থার ভিতর দিয়ে এই চুয়ান্নটি বছর বাংলাদেশ অতিক্রম করেছে। এবং এখন এই দু হাজার চব্বিশ সালে পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের পর একটা নূতন ক্রান্তিকাল, নূতন একটা জটিল পরিস্থিতি বাংলাদেশ পড়েছে। এই পরিস্থিতির ভিতর থেকে বাংলাদেশকে উত্তরণ করতে হলে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের কোনো বিকল্প নেই। বাংলাদেশে সবাই নির্বাচন নির্বাচন করে কথা বলছেন, আমরাও নির্বাচন নিয়ে কথা বলছি, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন সমস্যার সমাধান করে বিশ্বের বুকে বাংলাদেশকে যেভাবে প্রফেসর ইউনূস এই দেশটাকে তুলে ধরেছেন, তাতে বিশ্ববাসী, প্রতিবেশী রাষ্ট্রগুলো সহ তারা বিশ্ব হতবাক। সুতরাং উল্লিখিত সময়ে নির্বাচনটা অনুষ্ঠিত হবে, তার আগে আমাদের সবাইকে যে কাজটি করতে হবে, প্রফেসর ইউনূস হাতে যে বাংলাদেশের শাসনভারটি আমরা তুলে ধরেছি, এই মুহূর্তে বাংলাদেশে উন্নয়নের জন্য ছোটোখাটো যে সংস্কারগুলো করা প্রয়োজন, সেই সংস্কারগুলোর ব্যাপারে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, বুদ্ধিজীবী সহ সকলকেই তাকে সর্বাত্মক সহযোগিতা করা, যাতে করে বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় রেখে তিনি একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতে শাসনভার তুলে দিয়ে উনি যাতে সসম্মানে বিদায় নিতে পারে, এই প্রত্যাশায় আজকের বক্তব্যটি আমি এখানে শেষ করছি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।